জানিস দোস্ত, একটা গার্লফ্রেন্ড পাইছি, যাই বলি তাই শুনে, আল্লাহ নিজ হাতে আমার জন্যই পাঠাইছে। যেটি বলবো ওটি শুনবে, হাজারে একটা, একবার একশো একশো, এরকম গার্লফ্রেন্ড সবার কপালে জুটে না।
এ দেখ শাওনি, গার্লফ্রেন্ডের কথা আমাকে শোনাতে আসিস নি। তোর গার্লফ্রেন্ড তো হাজারে একটা, আমার গার্লফ্রেন্ড লাখে কোটি, পৃথিবীতে একটা।
তোরা গার্লফ্রেন্ড তো অহংকার করিস নি বন্ধু, গার্লফ্রেন্ড তো অহংকার করতে হয় আমারটাই সেরা। ওই সকাল থেকে রাত ফুরা যাবে তাও আমার গার্লফ্রেন্ডের প্রশংসা ফুরাবে না।
ওরে আল্লাহ, মরিছি।
জানিস কত ভালো গার্লফ্রেন্ড আমার, কি লয়ালিটি ওর। তুই ফোন দেখুন, তোর সাথে একটা কথা নেবে না, ধার্মিক মেয়ে একটা। আমার গার্লফ্রেন্ড কি লয়াল তুই তো বিশ্বাস করিস নি। লে ফোন, লে ফোন, লে, তোর নাম্বার থেকে ফোন দেখে, আনোর নাম্বার থেকে তোর ফোন ধরে কি
দে দে। হ্যালো, কেমন আছো?
হ্যালো। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখ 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 কত ইয়া, দেখ কত ধার্মিক দেখ।
তোমাকে না একটা কথা বলার ছিল।
এত কথা ভালো লাগে না, যদি কাজ করতে চান অডিও কলে তিনশো, ভিডিও কলে পাঁচশো একদম।